হাসপাতাল থেকে ছাড়া পেয়ে কন্যা সন্তানকে কোলে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন ট্রেনেই প্রসব করা সেই তরুণী। মঙ্গলবার দশটা নাগাদ বেলদা রেল স্টেশনে ট্রেনে ওঠেন প্রসূতি আসামের বাসিন্দা শাহবানু। সঙ্গে ছিলেন পড়শি গ্রামের যুবক ও তার ভাই। গত পয়লা অগস্ট ব্যাঙ্গালোর থেকে আসামে বাড়ি ফেরার পথেই ব্যাঙ্গালোরের গুয়াহাটি সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনের মধ্যেই কন্যা সন্তানের জন্ম দেন আসামের মানকাচর এলাকার তরুণী শাহবানু। খবর পেয়ে রেল পুলিশ বেলদা রেল স্টেশনে তরুণীকে নামিয়ে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন। সেখানেই চিকিৎসা চলছিল। মঙ্গলবার তাদেরকে হাসপাতাল থেকে ছাড়া হয়। স্থানীয় প্রশাসন সদ্যজাতের জন্মের শংসাপত্র করে দিয়েছে। শাহবানু জানাচ্ছেন, তার মেয়ের নাম রাখা হয়েছে জারা ফাতিমা, ডাকনাম শাহানা। এদিন সদ্যজাতকে কোলে নিয়ে খুশিতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন তিনজন। ধন্যবাদ জানালেন রেল পুলিশ ও স্থানীয় প্রশাসনকে।
ভালো লাগছে।
এখন কিসে করে বাড়ি ফিরবেন?
ট্রেনে।
মেয়ের নাম রাখা হয়েছে?
হ্যাঁ।
কি নাম রয়েছে?
শাহানা।
সহযোগিতা কেমন পেয়েছেন? সাহায্য কেমন করেছে?
ভালোই করেছে।
বাড়ি কোথায় আপনাদের দিদি?
আসাম।
কখন ট্রেন রয়েছে আপনাদের?
পাঁচটা নয়টা বাহান্ন।
নয়টা বাহান্ন।
কি নাম আপনার?
সাহেবা।
হয়েছে আর এখানে পুলিশ টুলিশ সবাই হসপিটালে নিয়ে গেছে, নিয়ে যা ভর্তি করে দিচ্ছে। আজ ছুটি হয়েছে, আমার দিদি আর আমি বাড়ি যাচ্ছি ট্রেনে।
কিসে বাড়ি ফিরবে? বাড়ি কোথায় তোমাদের?
আসামে।
কি নাম তোমার?
পিয়ানোর।
তোমার ভাঞ্জির নাম রাখা হয়েছে? কি নাম?
রাখা হয়েছে। কি নাম? শাহানাজ।
তোমাদের বাড়ি কোথায়?
আসামে।
কি নাম তোমার?
পিয়ানো।
লাগছে অনুভূতিটা একটু বলো।
ভালো লাগছে। মাও ছেলে দুজনে সুস্থ আছে, ভালো আছে। হসপিটাল থেকে আমাদের রিলিজ দিয়ে দিছে, আমরা এখন বাড়ি ফিরছি।
কি ঘটনাটা হয়েছিল?
ঘটনাটা ডেলিভারি কেস ছিল। এখানে এই স্টেশন পাওয়ার পাঁচ মিনিট আগেই যে যেরকম ডেলিভারিটা হয়ে গেছিলো ট্রেনের ভিতরে, তাই এখানকার পুলিশ আমাদেরকে সহায় করছে। পুলিশে সাথে নিয়ে হসপিটালে অ্যাডমিট করে দিছে। হসপিটালে আমাদেরকে চার দিন রাখছে, রাখার পরে হসপিটাল থেকে আমাদের রিলিজ করে দিছে। আজকে আমরা বাড়িতে চলে আসছি।
যে মেয়েটা হয়েছে কি নাম রাখা হয়েছে?
মেয়েটার নাম রাখা হয়েছে যারা ফাতেমা।
আপনার এদের বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ির আশপাশে,
মেয়েটার বাড়ি কোথায়, কোন এলাকায়?
মানিকাছাড় জেলা।
কিসে যাবেন এখন?
ট্রেনে যাবো।
কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলী।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।